সিনিয়র নায়েবে আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম শাইখে চরমোনাই হাফিজাহুল্লাহ। সংগ্রামী ভাইয়েরা, আপনারা এতক্ষণ বক্তব্য শুনেছেন, সময় সংক্ষেপ। আমরা বিগত আগস্ট মাসের পাঁচ তারিখে এই বাংলাদেশে নতুন একটি গণ অভ্যুত্থান হয়েছে। এই অভ্যুত্থানের মাধ্যমে দীর্ঘ ষোলো বছর যারা জুলুম করেছে, নির্যাতন করেছে, নিষ্পেষণ করেছে, তাদের মূলোৎপাটন করা হয়েছে, ঠিক কিনা বন্ধুগণ? আমরা দেখেছি এর পর থেকে নিয়ে কিছু কুচক্রী মহল যারা ষোলো বছর না খেয়েছিল, তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি শুরু করেছে। আমরা ওই চাঁদাবাজিদেরকে কোনোভাবে দ্বিতীয়বার ক্ষমতায় যেতে দিতে চাই না। সংগ্রামী বন্ধুগণ, আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, জনগণকে উদ্বুদ্ধভাবে আহ্বান করছি, আপনারা ঐক্যবদ্ধ থাকুন। আপনাদের কাছে যখন যে যেইভাবে চাঁদাবাজি করতে আসবে, আমাদের মোহতারাম সাহেব বলেছেন তাদেরকে খাম্বার সাথে বেঁধে রাখতে হবে। এই খাম্বার সাথে বেঁধে রাখার জন্য সকলে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ?